মা গরু নিয়ে আসলো আর বাবা এই যে বাছুরটাকে নিয়ে আসছে এখন। তো সকালবেলায় উঠে আমি আগুন তাপাচ্ছি, আর মা আবার ওইদিকে এই যে জল নিয়ে গেল মনে হয়। আজকে সকালবেলায় উঠে কাজ বাজ না করে আগুন পোয়াতে বসে পড়েছি এইখানে। আসলে এদিকে আসলাম, এসে দেখি এইখানে খড় পাতা এগুলো জমি আছে। তো ভাবলাম যে এগুলো পোড়া দিলেই তো এগুলো ভস্ম হয়ে যায়। 7টা বেজে যাচ্ছে প্রায়, এখন গিয়ে কাজ বাজ শুরু করতে লাগবে। সবার প্রথমে আমি উঠেছি, উঠে ভাবলাম যে ওরা কেউ এখনও ওঠেনি, তো আমি একটু আগুন তাপাই পরে। ওই যে মাও আমার আওয়াজ পেয়ে মাও উঠে গেছে। মা মনে হয় এখন ওইদিকে জল দিচ্ছে জমির এদিকে কোনো চারা গাছে। মা বলতেছে প্রতিদিন উঠে ঝাড়ু দেওয়া, থাক আজকে আমি ঝাড়ু দেবো, মা নাকি আজকে ঝাড়ু দেবে, আমাকে দিতে দিচ্ছে না। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে শুভ সকাল জানানোই হয়নি। তো এই যে কুয়াশা ভরা আর একটা সকালে বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা দূর থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো। আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারবো না, তো এইটুকুই বলতে পারি শুধু। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তোমাদের পরিবারের সবাইকে নিয়ে তোমরা সবাই খুব খুশিতে থেকো। বাবা ওইখানে আসছে আগুন তাপাতে, এখন আরও কিছু পাতা এনে দিয়ে এই যে ফু দিচ্ছে। ধোয়ায় ধোয়া হয়ে গেল। ও আজকে হলো বৃহস্পতিবার আজকে। তো আজকে আমি বাড়ি চলে যাব, কারণ আমারও না থাকা আর সম্ভব হচ্ছে না। বাড়িতে খুব সমস্যা হচ্ছে, মেয়েদের পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, সামনে মেয়ের মাধ্যমিক পরীক্ষা।
একদম ধরে না।
তো আজকে যাব, আর এখন আর আসা হবে না মনে হয়। আর যদি কখনো কোনোদিন সমস্যা হয়, প্রয়োজন হয়, তাহলে তো আবার আসতেই লাগবে, কিছু করার নেই, এভাবে দিনগুলোকে পার করতে লাগবে। বোন আসতে পারবে না অত সহজে, আমাদের বাড়ির পাশে, তবু আমি এরকম করে একটু আসতে পারি, কিন্তু বোন আসতে পারবে না। বোনের সোনুর স্কুল মার দেওয়া একদম চলে না, আর এত দূর থেকে জার্নি করা, এত তাড়াতাড়ি করে আসতে পারবে না, তো তাড়াতাড়ি করে যেতেও পারবে না। কি সুন্দর আগুন এখন জ্বলেছে।
আমি এদিকে আগুন তাপাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। কথা বলতে বলতে দেখো মার মনে হয় উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো মা এখন এখানে গোবর ফেলতে চলে আসছে। তো আর বেশি দেরি করা যাবে না, এবার আমিও যাই, গিয়ে একটু হেল্প করি। তো বাসনগুলো একদম মা এখানে নিয়ে রেডি হয়েছে, বাসন মাজবে। তো বললাম আমি বাসনগুলো মেজে নেই, তুমি অন্য কিছু করো। তো মা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বৃহস্পতিবার স্নানটা করে তাহলে আমি পূজাটা দিয়ে দিই। তো কলেপাড়ের ওই সাইডে কিছু আবর্জনা ছিল, বোতল, প্লাস্টিক, ওগুলো আবার বাবা তুলে তুলে ওই যে পিছনের ওইদিকে নিয়ে গেল, জ্বালিয়ে দিবে মনে হয়। তো তোমরা অনেক দিদি ভাইয়েরা বোনেরা কমেন্ট করে আমাকে বলো, মানে বাসন মাজা ধোয়া শেয়ার করলে তোমরা কমেন্ট করে বলো যে সার্ফ সাবান দিয়ে বাসন মাজলে ভালো করে ঘষে ঘষে আগে ধুয়ে নেবে, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে গ্যাস হবে না। সাবানের সে থাকলেও নাকি গ্যাসের সমস্যা হয়। তো হ্যাঁ, আমি কিন্তু ভালো করে ঘষে ঘষেই মানে বাসনপত্র ধুয়ে নেই, আসলে ভিডিওতে কখনো স্কিপ করে দেই, তো সেজন্য দেখানো হয় না। তো যাই হোক, এভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এরপর আমি রান্নাঘরে চলে আসছি, এখানে চা বানাচ্ছি আর দুধ গরম করে দিলাম। মিতু আবার এই যে আমাদের বড় বাবু মানে কি বাবান, বাবানকে দুধ মুড়ি খাওয়াচ্ছে, আর পাপানকে কোলে দিয়ে আমি এইখানে এখন সিম কাটছি, ভাতে সিদ্ধ দেব। বাবা এই যে রান্নাঘরের চাল থেকে সিম পেড়ে দিল। তো এই যে বড়বাবুর খাওয়া হয়ে গেছে, মানে বাবানের খাওয়া হয়ে গেছে, বাবান দুষ্টামি করছে। তো মিতু বলল যে ঠিক আছে পাপানকে এখন আমাকে দিয়ে দাও, পাপানকে ওকে দিয়ে দিলাম, দিয়ে আমি সিমগুলো ধুয়ে এখানে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এখানে যে চা বানিয়ে দিয়েছি, আবার একটুখানি আছে।
মা আর আমি চা খাইনি এখনো, তো এখন খাবো।
বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জুতা পরে ও ঘুরতে যাবে।
তো সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে সিদ্ধ ভাতও হয়ে গেছে, আলু সিদ্ধ সিম সিদ্ধ দিয়ে রান্না করলাম। তো মা আবার এই যে সকাল সকাল আজকে বৃহস্পতিবার, তো পুজোটা মা বলছে পুজোটা কমপ্লিট করবে এখন। তো সকালবেলা থেকে কিন্তু রৌদ্র নেই, এই মাত্র একটু রৌদ্র দিচ্ছে, এখন সোয়েটারটা খুলতে পারি, এই মাত্র রৌদ্র দিচ্ছে।
আসো আসো আসো, ঘুম দিয়ে আসো। এদিকে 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 যাও, এদিকে আসো।
পুজো দিবে ও, পুজো দিবে,
আয় দেখ আমি কোথায় যাই। সর্ষের ফুল
পুজো দিবে তো ঠাম্মি, পুজো দিবে তো।
পা দেয় না এখানে, ধূপকাঠি আছে না?
আছে, আসো এখন আসো। এই যে দেখো স্বয়ং ভক্ত চলে আসছে এখানে। ও দেখো ঠাকুরের প্রসাদ জল খেয়ে নিয়েছে। পাপা নমস্কার দিবে তো, ঠাম্মি নমস্কার দিবে তারপরে। আর যেও না, আর যেও না, আবার দিতে হবে এখন। ওইখানে ফুল জল এখনো দেয়নি। কই কি কই হ্যাঁ কি কই?
কই কই করছে, কি খুঁজছে আমি না বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম ও এই যে ধোঁয়াগুলো খুঁজতেছে, ধূপাতি থেকে যে ধোঁয়াটা উঠছে ধোঁয়াটা ও ধরতে চাচ্ছে।
চলো শোনা, না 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 ওইখানে যাবে না, এই যে আগুন আছে ওইখানে, আগুন আছে, যাবে না ওইখানে, আগুন আছে, আগুন আগুন, না যাবে না, যাবে না। আসো আসো, ধোয়া ধোয়া ধোয়া, আসো আমার কাছে আসো, আসো, দৌড় দাও দৌড় দাও। এই ঠাম্মি আবার প্রসাদ দিয়েছে। পরে যাবা, একটু পরে যাবা, একটু পরে, একটু পরে।
তো মার পূজা দেওয়া হয়ে গেছে, আর মা এখানে এই যে বাবুর জামা কাপড়গুলো কেচে দিচ্ছে। কালকে তো রৌদ্রই ছিল না, আজকে কিন্তু খুব সুন্দর রৌদ্র দিয়েছে। কালকে জামা কাপড় শুকায়নি, ভাই ওগুলা মেলে দিয়ে আসলো। আবার কিছু আজকে ভাই সকালবেলা ধুয়ে দিয়েছে মনে হয়। তো এইখানে আমি গরম জল করে বাবুর জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম আমি ধুয়ে দেবো, তো মা এইদিকে ধুয়ে দিচ্ছে। আর আমি এখন আবার জল গরম করছি, মিতু স্নান করবে, আর বড় বাবু ছোট বাবু দুজনেই স্নান করবে। তো ছোট বাবু তো এখন ঘুমিয়েছে, আর এইখানে এই যে বড় বাবুর নখ কেটে দিচ্ছে মিতু, ও নিজে নিজেই কাটতে চাচ্ছে।
তো গরম জল করে মিতুকে দিলাম, মিতু এখন স্নান করতেছে। হ্যাঁ বাবা এখন এই যে মিতাংশীকে নিয়ে সাইকেলে করে একটু ঘোরাবে।
তো এখন বাজে 12টা 32 মিনিট। তো দুপুরবেলা রান্নার সময় হয়ে গেছে, আমি এখন ভাত বসিয়ে দিই। তো আজকে বাড়ি যেতে হবে, তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করি। মা এই যে বাবুর জামা কাপড়গুলো ধুয়ে যে শুকোতে দিলাম, হয়েছে স্নান। হ্যাঁ, বাবুর জন্য তো গরম জল লাগবে। তো এখানে ভাত হবে আর এখানে ডাল হবে। এখানে বাঁধাকপি ছিম কেটে নিয়েছি, দু একটা আলু দিতে হবে এখানে। তো বন্ধুরা ভাত ডাল আর বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, বাবাকে এদিকে খেতে দিয়ে দিলাম। আর ডিমের ঝোল এখনও রান্না করা হয়নি, তো ভাবলাম যে বাবাকে আগে খেতে দিয়ে দিই, তারপরে ডিমের তরকারিটা রান্না করে নেব। তো গ্যাসটা বন্ধ করে রাখলাম। তো এদিকে বাবা যে খাচ্ছে। হ্যাঁ, তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া চলছে।
ইদানিং জানি আমার কি হয়েছে, যবে থেকে বাড়িতে আসছি তার দুদিন পর থেকে এত খিদা পায়। চা বিস্কুট খাইতাম রাত্রের দিকে আর কি, মানে সন্ধ্যার দিকে দিকে ভাত খেলাম, তোমার রাত্রে
বন্ধুরা 3:30 বাজে। তো মিতু ভাই বাবা খাওয়া দাওয়া করেছে, আমার আমি এখনও খাইনি, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এদিকে যে রান্না করতে গিয়ে বাসনগুলো এখন মেজে নিলাম। মা চাল ঝাড়ছে, তো সেজন্য মার অপেক্ষা করছি। মার চাল ঝাড়া এই যে হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে এক বোনের বর আসছে, এই যে এখানে দাঁড়িয়েছে। করে গেছিল
পেমেন্ট না।
চল খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া।
ভাত রান্না হচ্ছে তো।
তোর না খালো রে?
নাই খেয়ে গেলাম।
করলো যে ভাত খালো,
চা খালো, তখন চা খাচ্ছি।
তারপরে চলো তুই করলো ভাত খালো।
না না, বললাম চা খালো।
হ্যাঁ, ডাল বাঁধাকপি ঘন্ট আর ডিমের ঝোল। চল খানে খাটে
আছে পাতার তরকারি, তরকারি নিয়ে আসলে হয়ে যাবে। বাঁধাকপি ডালও আছে।
সাথিয়ে খামালা চল।
খাও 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 না খাও।
আমার নাই গেলাম
ও মা, মোর জন্য আছে আছেন, খাও।
মো ভাইয়ে করলাম তো, ভাইয়ে কয় বলে কোথাও গেল যেটার সাথে আছে কোনো রকম মনে আগের মতোই।
আসুক না আমার
যাইসি না আমার একবারও যাইসনি গেলাম
হ্যাঁ, গেছিলাম দুইবার না তিনবার গেলাম।
কার সাথে। তোমরাও তরকারি নিয়ে আসলেন।
খাইছে লাভ হাইগে কেন দিস বেটি কেন তুই এটা খাইস আর কাক্কো দেবো না।
দাঁড়াও, যে দেখো তোমার জন্য মাছ নিয়ে আসছে, তোমার জন্য আর আমার জন্য। পাপা গাড়ি, এই যে গাড়ি আছে তো, একটু বুনু হয়, একটু উঠুক খেলা করুক।
তারপর চুপচাপ রয়েছে, এ থাকলে
মাছটা কোথায় ফুলু বিয়ে লাইসে যদি মায়
এতক্ষণ।
মানুষ দেখলে একটু ভদ্র হয়।
ও তাই
আর ঘুম থেকে উঠছে না,
ভদ্রলোক
ঘুম থেকে উঠছে।
ঘুম থেকে যে উঠছে,
এর কি বলতো, এর মানুষ থাকলে যেমন না থাকলে
একটু ঘুম থেকে উঠলো তো, এর জন্য একটু ভদ্র।
হ্যাঁ
যাও ঘরে বসো।
হ্যাঁ
আসো বাবা, আসো। আর না বাবা, আর অনেক অনেক খেয়েছি।
বাকি জানাই শেষ।
এই নাও, যাবে না,
ঘরে যাও।
চলো। আর না,
মিতেশ বাবা দেখতেছে ওর গাড়িতে উঠছে যে ওর বোনটা, তাই দেখছে যে আমার গাড়িতে উঠছে। দিবে তো, দিবে তো, বুনু হয় একটু উঠুক, খেলুক একটু।
আসো আসো ঘরে আসো।
আমাদের বাবা ঘুমিয়েছিল, ঘুম থেকে এইমাত্র উঠলো তো, তো সেজন্য একটু বেশি বেশি ভদ্র আর কি।
চলো চলো বাবা, ঘরে চলো, ঘরে। ওই ভাইটাকে দাও,
একটা ছোট্ট ভাই আছে, আসো দেখো।
পাপাটা, সোনা পাপাটা।
ভাইটাকে দাও।
ছোট্ট ভাই আছে একটা, ঘরে যাও দেখো।
কে কে পাপা ওটা? বুনু, বুনু
চলো,
বলে, বুনু আমার গাড়িতে উঠছো, খেলো খেলো।
আমার গাড়ি ছাড়ে না।
দেখো।
হ্যাঁ
তোমাকে বলতেছে দিদি ভাই তুমি কি করতেছো?
হ্যাঁ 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 যাবে।
দাঁড়া, চাটা বানিয়ে নেব।
এই যে তোমার ঠাম্মি চা বানাচ্ছে, মিষ্টি দিবে, মিষ্টি। তুমি মিষ্টি খাবে না?
চাটা বানিয়ে
মিষ্টি খাবে না? কেন মিষ্টি খাবে না? কেন কেন খাবে না? জেঠিমা কি তরকারি দিয়ে গেল? কিসের ডাল? এখানে মাছের ভাজা। দেবে তো, দেবে দেবে দেবে। গাড়িতে উঠছে সেজন্য আর কি চটপট করছে।
আসো আসো, মিষ্টি খাবে না? আসো ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমি রেডি হচ্ছি এখন, আর মা এদিকে ভাত রেডি করছে।
দেখি কে
তো আমি একদম রেডি হয়ে তারপরে খেতে বসবো। মা আবার ওইখানে আমার জন্য অপেক্ষা করছে, একসাথেই খাবো।
জলে ভিজা
আর বোনের বরকে খেতে ডাকলাম, তো জেঠিমা বলছিল যে ওদের বাড়িতেই খাবে, আমাকে একটু শুধু তরকারি দিতে বললো, তবুও জোর করলাম, তো বলছে যে ওইখানেই খাবে। আসলে জেঠিমা বেশি করে ভাত রান্না করেছে, আর জেঠু আর জেঠিমাই খায়, তো ভাত নষ্ট হবে। তো এই যে ঘন্ট আর একটু ডিমের ঝোল দিলাম। জেঠিমা বলছিল যে ডাল আছে, ডাল লাগবে না। তো রেডি হয়ে বসে পড়লাম, এখন তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবো। এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে যেত। তো এই যে বাঁধাকপির ঘন্ট আর ডিমের ঝোল। জেঠিমা কিসের তরকারি মা এটা? ডাল, ডাল, ফুলকপি দিয়ে ডাল, আমাদেরও ডাল।
আজ ডাল দিয়ে ফুলকপি।
চালাই দেখি দেখি কি হয়।
দাও টাটা দাও
টাটা দাও পিসিকে, টাটা দাও।
পিসি চলে যায় বাড়ি, দিবি এলে ঘর যায়।
পাপা, আমাকে একটু আদর করে দাও তো।
জুতো নাই শোনা, একটা যা যা
দাও একটু আদর করে দাও। ও জুতো খুঁজে দিচ্ছে।
পিসিকে একটু উম্মা দাও।
জুতো জুতো
জুতো লাগবে না বাবা,
ভাই
একটু আদর করে দাও আমাকে।
কি
না আদর করে দাও।
দিবে না? দিবে না?
জুতোলা কে ভিজেছে? কয় কি ভাই
ঘুরতে যাবে তো সেজন্য ব্যস্ত, নাহলে দেয়।
শোনাই দিদি পিসিকে একটা আদর দাও।
আসো দেখি জুতো দেখি
কে ভিজা?
লাগবে না বাবা, চলো এমনি চলো,
অন্য অন্য
বসো এখানে। ভালো করে দাও টাটা, এই হাতে দাও, ডান হাতে দাও, এই হাতে দাও, ডান হাতে দাও, এটা দিয়ে দাও।
টাটা
বলো পিসি টাটা।
টাটা টাটা।
টাটা। আচ্ছা যাও এখন।
আসি দেখবি বেলায় নাই।
তো এখন বাজে 2 মিনিট কম 5টা। তো এই যে আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। মিতন সোনা তো বাড়িতে নেই, আর ছোট পুচকু ঘুমিয়েছে।
কালি চাইছে সকালে।
না আগে দিনে ঘুমাই এমনই হবে এই
সকালে গেলি
না
সময়।
বেলাটাই উঠল।
বেলা গেছে
তাও আপনার আগতেই গেলুম হয় না, আজ সকালে যে আসিল অতলা ওখানে কি কি।
রান্ধি বাড়ি। তুই দুটো কলা নেস, তুই চারটে নেস, দিদি কাঁচা কলা
এই যে আমাদের বাড়ির পাশে যে এক শাশুড়ি মাকে দেখাই মাঝে মাঝে, তো ওই শাশুড়ি মায়ের বোন আমার বাড়ির পাশে, আমার বাবার বাড়ির একদম পাশে।
নেস কটা শাক তুইও
এই যে ওনাদের বাড়ি এইখানে আর আমাদের বাড়ি এই যে আমার বাবার বাড়ির
ইগিনি যেটা খাবি না।
নাই আলু টালু ফলাইছে না, নাই শাক।
পাশেই কিন্তু ওই শাশুড়ি মায়ের বোনের বাড়ি। তো শাশুড়ি মা বলছিল যে শাক আছে নাকি আমার বোনের বাড়িতে, তো সেজন্য বলছিলাম।
দুই একটা করে গাছ আগের ভালো না
তো এই যে শাক তুলে দিয়েছে, এখানে কলা দিয়েছে, কাঁচা কলা।
নেস তুই।
তুই চারটে নে, দিদি চারটে দিস কলা।
তোমার গাছের কলা
না কালি আজি মানে শাখাই যাচ্ছে আর কতলা কতলা খানে কানছি পাত গুছি কলা আনছি।
হাউমের শাখাই দিয়ে গেছে অভিকের মামা মামা দাদা মাসির তো দাদা
মামা নয়। হ্যাঁ
আমার না মিত্রের না বেটা আমার বাড়ি কিন্তু কদিন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মৃত্যুর না বেটা কালি আসছে বাইক।
উমার বাড়ির কলা খামো আছে।
হ্যাঁ, আমার বাড়ি কাঁচা কলা, কাঁচা কলা।
মিত্রের বাড়ি না যেতে মিত্রের বাড়ি
হ্যাঁ, মিত্রের বাড়ি না যাই মিত্রের বাড়ির কাঁচা কলা খাই।
কাঁচা কলা কথার একটা ইয়ে না।
তো চলো এই যে ব্যাগটা নিয়ে নিছি।
অল্প কয়টা মূল্য শাক আছে ভালো মন্দে ঢালিয়ে নেন তুই চেটে নিস।
আচ্ছা
পাতলা পাতলা ভালো পাতলা ভাইয়া।
আমি সাদা হলুদ আমার
যাই,
করে টুকির নাও, টুকির নাও নামাই
টুকির মা আর টুকির ইয়ে ঠাকুর দা
বাবা ওইদিকে আছে।
ওইটাই তো দেখলুম মুই আমার এলায় গেল টুকির মা বোধ হয়।
লাগে যাইছে বান্ধা ছিল তো না গেল কোথায় দেখো না না, আলু আলু বাড়ি গেছে নাকি দেখো তো দিয়ে দে এখন তো আমরা খাইলাম, খাই আনা শুনে
বাসুটা এটে বান্ধিবেন সেই ঘাস এরকম না খাইবি।
কোন সময় থেকে নাই আলাপ না করে।
এখন যেখান কাজের ধারে একটু
জাংতা।
এরকম না ছিল।
নিয়ে খটর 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 মুখে অতি বোধহয় গেছে, ধরে গেছে বোধহয়।
বাড়ি ঢুকছিল শুয়ে শুয়ে নাই না।
হ্যাঁ।
আচ্ছা, তো সন্ধ্যায় হয়ে গেল, মাকে আর এপারে আসতে দিলাম না, ভাঙা ভাঙা একটু না, মাও ভয় পায় খুব। তো সেজন্য বললাম যে একাই আসছে যেহেতু মা, তো বললাম যে এই পারে আসতে লাগবে না, ওই পার থেকে যাও। তবুও অর্ধটা মানে মাঝখানে আসছে, তো এদিকে বেশি ভাঙা, তো এদিকে আর আসলো না সেজন্য। এই যে দেখো, বললাম না তখন আমার পাশের বাড়ির শাশুড়ি মার জন্য শাক দিয়ে পাঠিয়েছে ওনার বোন। এই যে তো এখানে আমাকেও এখন শাক বের করে দিচ্ছে, বললাম যে লাগবে না, তো বলছে যে আমি এতগুলো শাক খেতে পারবো না, রাখো অল্প করে। তো আমাকেই অর্ধেক দিয়ে দিল আর উনি অর্ধেক নিল। আমাদের সম্পর্কটা একদম আলাদা, কোথায় থেকে কোথা শুরু হয়েছে। এখানে এসে আমার বিয়ের পরে এনাকে চিনি, আমার শাশুড়ি মা, কিন্তু ওনার যে বোন আছে ওনার বোনকে আবার আমি বৌদি বলে ডাকি। তো সেজন্য এতক্ষণ ধরে বলছিলাম না যে কি সম্পর্কে আমার কি হবে। তো আমি কিন্তু বৌদি বলে ডাকি, আমরা ছোটোবেলা থেকেই বৌদি বলে ডাকি, দাদা বৌদি বলে ডাকি। তো ওই যে বৌদির বোন হয়, তো এইখানে আমার শ্বশুরবাড়িতে এসে সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে, এখন বৌদির বোনকে শাশুড়ি মা বলতে হচ্ছে। আর ওই বৌদির যে বড় ছেলে আছে, বড় ছেলের বউ আর কি আমার মিত্রের শালি হয়, আমার মিত্রের শালি। ওই যে বৌদির বড় ছেলের বউ। তো কালকে নাকি মিত্রের বড় ছেলে আসছিল, ওই যে মাসির বাড়ি, মাসি হবে, মাসির বাড়ি আসছিল, তো দিয়ে গিয়েছিল কলা। তো আমাদেরকে ওই যে বৌদি কলা দিয়েছে, মানে ওর বোনের বাড়িতে দিয়েছে, তো আমাদেরকেও দিয়েছে এইখানে, আমাকেও নিতে বলেছে। আসলে বাবার বাড়ির সম্পর্ক আর শ্বশুর বাড়ির সম্পর্ক, আবার মিত্রের বাড়ির সম্পর্ক, মানে সব না একখানে হয়ে গেছে। ওই বৌদির ছেলে বউ আমার হবে কি ভাইস্তা বউ হবে, তাই না? তো ভাইস্তা বউ এখন আমাকে কি বলে ডাকে জানো? দিদি বলে ডাকে। ওই যে ওর দিদি যে আমার মিতনি হবে, ভাইস্তার আর কি পরে বিয়ে হয়েছে, তো আমার আগে বিয়ে হয়েছিল, তারপরে ওই ভাইস্তার বিয়ে হয়েছিল। তো আমার বিয়ের পরে ওই মিত্রের বোন এইখানে আসছিলো, বিয়ে খেতে আসছিলো, আমরাও গিয়েছিলাম ওদের বাড়ি। তো তখন থেকে আমাকে দিদি বলে ডাকে, মানে দিদির মিতনি দিদি হয়। তো এবার যখন ভাইস্তার সাথে বিয়ে হয়েছে, এবার ওই দিক থেকে এখন হয় পিসি শাশুড়ি হবো আর কি, পিসি শাশুড়ি ওইদিকে। তো গোলমালে হয়ে গেছে, গোলমালে
হিয়া, শুন শুন শুন,
এরকম সম্পর্কটা। তো বাড়িতে আসছিলাম বন্ধুরা আমি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে কিন্তু এতক্ষণ ভিডিও শেয়ার করা হয়নি, মেয়েরা এদিকে পড়াশোনা করছিল আর আমি মোবাইলে কাজ করছিলাম। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর বড় মেয়ে পড়াশোনা করছে ওই ঘরে, কালকে দেখা হবে তোমাদের সাথে। চলো শুভরাত্রি, টাটা।
টাটা।
আর অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য।